আপনি একটি ভালো শেয়ারকে টার্গেট করে বসে আছেন, কিন্তু এখন তার অনেক দাম, আপনি কিনতে পারছেন না। কিন্তু আপনি কি জানেন যে কালকে হঠাৎ করে এই শেয়ারটির দাম অনেক পরিমাণে কমে যেতে পারে, ওই শেয়ারটির দামের মারাত্মক ধরনের পতন আসতে পারে। কিন্তু তখন যদি আপনার হাতে টাকা বা মূলধন না থাকে, আপনি তো ওই সুযোগটি গ্রহণ করতে পারবেন না। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে যত লোক বিনিয়োগ করে আপনি দেখবেন তাদের প্রায় নব্বই পার্সেন্ট লোক শেয়ার মার্কেটে লস করে, অর্থাৎ তারা তাদের পুঁজি হারায়। কিন্তু কথা হলো, কেন এত বেশি সংখ্যক লোক শেয়ার মার্কেটে তাদের পুঁজি হারায় এবং লস করে? এর পিছনে নিশ্চয়ই কারণ রয়েছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি শেয়ার মার্কেটে লস করার অন্যতম প্রধান নয়টি কারণ নিয়ে আলোচনা করব। যে কারণগুলো আপনি যদি রিয়েলাইজ করতে পারেন এবং বুঝতে পারেন, তাহলে হতেও পারে শেয়ার মার্কেটে লস করার হাত থেকে আপনি বেঁচে যেতে পারেন। শেয়ার মার্কেটে লস করার প্রধান একটি কারণ হলো, যারা নতুন তারা শুরুতে কি করে, তারা সেট আপকে প্রাধান্য দেয়। অর্থাৎ সেট আপ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে একটি ভালো দামি ল্যাপটপ কিনতে চায়, একটি আইফোন কিনে তারপর তারা শেয়ার মার্কেট শুরু করে। তারা যে ভুলটি করে, তারা কিন্তু লার্নিংয়ের উপর ফোকাস করে না, অর্থাৎ শেয়ার মার্কেট শেখার উপর ফোকাস করে না। নতুনদের উচিত হবে প্রথমে লার্নিংয়ের উপর ফোকাস করা, অর্থাৎ শেয়ার মার্কেটটি শেখা। প্রথমে সেট আপের উপর ফোকাস করলে কিন্তু আপনার লস হবার সম্ভাবনা বেড়ে যাবে। ধরুন আপনি ক্রিকেট খেলতে নামছেন, কিন্তু আপনি ভালোভাবে ক্রিকেট খেলা জানেন না। আপনি কি করলেন, আপনি দামি দামি কিট ক্রয় করে সেগুলো নিয়ে খেলতে নামলেন। কিন্তু আপনি যতই দামি বা ব্র্যান্ডের কিট নিয়ে খেলতে নামেন না কেন, আপনি যদি ক্রিকেট খেলা ভালোভাবে না জানেন, আপনি কি সে খেলায় ভালো কিছু করতে পারবেন? ঠিক একইভাবে আপনি যদি প্রথম অবস্থায় শেয়ার মার্কেটটি ভালোভাবে না শিখে আপনি দামি ল্যাপটপ, দামি মোবাইল নিয়ে শেয়ার ব্যবসা করতে শুরু করলেন, আপনি কিন্তু অবধারিতভাবে এখানে লস করবেন। আর শেয়ার মার্কেটে যত লোক লস করে দেখবেন এর প্রধান একটি কারণ হলো এটি, অর্থাৎ তারা লার্নিংয়ের চেয়ে প্রথম অবস্থায় সেট আপকে প্রাধান্য দেয়। দেখুন, আপনি যদি তিন মাস, ছ মাস, এক বছর সময় নিয়ে শেয়ার মার্কেট শিখে এখানে বিজনেস শুরু করতে পারেন, আপনি খুব কম দামের একটি মোবাইল ফোন দিয়েও এখান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, কারণ আপনি লার্নিংয়ে ফোকাস করেছেন। তা না করে আপনি যদি প্রথম অবস্থায় লার্নিংকে অবহেলা করে আপনি সেট আপকে প্রাধান্য দেন, তাহলে কি হবে, আপনি এখানে অবধারিতভাবেই লস করবেন। সুতরাং শেয়ার মার্কেটে লস এড়াতে চাইলে প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হবে শেয়ার মার্কেটকে শেখাকে গুরুত্ব দেয়া এবং সঠিকভাবে শিখে এখানে বিজনেস শুরু করা। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে পুঁজিকে নিরাপদে রেখে কিভাবে নিরাপদে বিনিয়োগ করা যায় সেই কৌশল শেখানোর জন্য আমার রয়েছে সেফ ইনভেস্টমেন্ট প্ল্যান নামে একটি কোর্স। তাছাড়াও শেয়ার মার্কেটের বিভিন্ন বিষয়ে আমার বিভিন্ন ধরনের সার্ভিস রয়েছে। প্রিয় দর্শক, যদি শেয়ার মার্কেট বিজনেসের বিষয়ে আপনার আমার পরামর্শের প্রয়োজন হয়, তাহলে আপনি এই ভিডিওতে দেয়া অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।
শেয়ার মার্কেটে লস করার দুই নাম্বার যে কারণ সেটি হলো ফিয়ার অফ ক্রাশ। আপনি দেখবেন শেয়ার মার্কেট কখনো কখনো কিন্তু শেয়ার মার্কেটের ধস নামে বা পতন হয়। এই পতনটিকে যদি আপনি ভয় পান তাহলে কিন্তু অবধারিতভাবে আপনি এখানে লস করবেন। অধিকাংশ মানুষ কি করে, যখন শেয়ার মার্কেটে পতন আসে বা শেয়ারের দামের ধস নামে, তখন তারা ভয় পেয়ে তাদের হাতে থাকা ভালো শেয়ারটিও তারা লস দিয়ে বিক্রি করে দেয়। আর এই একটি কারণেই কিন্তু অধিকাংশ লোক শেয়ার মার্কেটে তাদের টাকা হারায়। দেখুন, শেয়ার মার্কেটে উত্থান আসবে, শেয়ার মার্কেটে পতন আসবে। যখন ধস আসবে তখন যদি আপনি আপনার হাতে থাকা ভালো শেয়ারটিও বিক্রি করে দেন তাহলে কিন্তু শেয়ার মার্কেটে আপনি কখনো লাভবান হতে পারবেন না, আপনার অবধারিতভাবেই লস হবে। দেখুন, শেয়ার মার্কেটে যখন পতন আসবে, যদি আপনার হাতে থাকা শেয়ারটি যদি ভালো হয়, তার বিজনেস মডেলটি যদি ভালো হয়, তাহলে ধস আসলেও আপনাকে সেই শেয়ারটি ধরে রাখতে হবে, কারণ ভবিষ্যতে আবার এই শেয়ারটির দাম উপরের দিকে যাবে এবং তখন আপনি লাভবান হতে পারবেন। আর যখন এই ধস বা শেয়ার মার্কেটে পতন আসবে তখন আপনি যেটি করা উচিত সেটি হলো আপনাকে এটিকে সুযোগ হিসাবে গ্রহণ করা। দেখুন, শেয়ার মার্কেটে পতন হলে অনেক ভালো ভালো শেয়ারের দাম কমে যায়। আপনি কিন্তু তখন ওই ভালো ভালো শেয়ারগুলো যদি কম দামে কিনে রাখেন, পরবর্তীতে যখন শেয়ার মার্কেটের দাম আরও ঊর্ধ্বমুখী হবে, শেয়ার মার্কেটে রাইজ করবে, তখন কিন্তু আপনি বেশ ভালো পরিমাণে লাভবান হবেন। সুতরাং এই যে ফিয়ার অফ ক্রাশ, অর্থাৎ শেয়ার মার্কেটের পতনের সময় ভয় পেয়ে যদি শেয়ারগুলো আপনি বিক্রি করে দেন তাহলে কিন্তু আপনি লস করবেন। আর শেয়ার মার্কেটের টাকা হারানোর বা লস করার একটি অন্যতম কারণ কিন্তু এই ফিয়ার অফ ক্রাশ। শেয়ার মার্কেটে টাকা হারানোর বা লস করার তিন নাম্বার যে কারণ সেটি হলো কোয়ান্টিটি ওভার কোয়ালিটি। দেখুন, আমাদের অনেকের মধ্যেই, বিশেষ করে যারা নতুন রয়েছেন তাদের মধ্যেই একটা ধারণা প্রবলভাবে কাজ করে, সেটি হলো যদি আপনারা শেয়ারের সংখ্যা আপনার পোর্টফোলিওতে বেশি হয় তাহলে আপনারা এক ধরনের আনন্দ অনুভব করেন। আমি বলবো এটি হলো এক ধরনের অযৌক্তিক আনন্দ। অর্থাৎ আপনি অনেক পেনি স্টকস আছে যেটি কম টাকায় অনেক বেশি পরিমাণে শেয়ার পাওয়া যায়, তখন নতুনরা কি করে, অনেক বেশি পরিমাণে বা সংখ্যার লোভে তারা ওই কিন্তু কম দামি শেয়ারগুলো কিনে তাদের পোর্টফোলিও ভরিয়ে ফেলে এবং মনে মনে একটি আনন্দ লাভ করে যে আমি অনেক পরিমাণ শেয়ারের মালিক। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটের টাকা হারানোর একটি অন্যতম কারণ কিন্তু এটি। আমি আমার অনেক ভিডিওতে বলেছি। দেখুন, আপনাকে যেটি করতে হবে কোয়ান্টিটি ওভার কোয়ালিটি নয়, আপনাকে যেটি করতে হবে কোয়ালিটি ওভার কোয়ান্টিটি, অর্থাৎ সংখ্যার বিচার করে আপনি কখনো শেয়ার কিনতে যাবেন না। দেখুন, শেয়ারের দাম, একটি শেয়ারের দাম দশ টাকা হতে পারে, আবার একটি শেয়ারের দাম পাঁচ হাজার দশ হাজার টাকাও হতে পারে, কিন্তু কথা হচ্ছে আপনাকে কোয়ালিটি বা গুণমানের উপর নজর দিতে হবে। আপনাকে শেয়ারটি কেনার আগে ভালো করে অ্যানালাইসিস করে দেখতে হবে যে এই কোম্পানির বিজনেসটি কেমন, বিজনেসটির প্রোডাক্টগুলো ভালোভাবে মার্কেটে চলছে কিনা, এটির বেশ ভালো পরিমাণে ক্রেতা রয়েছে কিনা, এটি ভবিষ্যতে আগামী পাঁচ দশ বছরে এটি কেমন মার্কেটে চলতে পারে, ক্রেতাদের মাঝে কেমন চাহিদা থাকতে পারে। এভাবে আপনাকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আগে বুঝতে হবে যে ওই কোম্পানিটি ভালো কি মন্দ।
যদি আপনি বুঝতে পারেন যে এই কোম্পানিটির বিজনেস মডেলটি খুব স্ট্রং এবং ভবিষ্যতেও এটির ভালো করার সম্ভাবনা আছে, কেবলমাত্র আপনি তখনই ওই শেয়ারটি ক্রয় করবেন। তার দাম কত আপনি সেদিকে কখনো তাকাতে যাবেন না। সুতরাং শেয়ার মার্কেটে যদি আপনাকে লস এড়াতে হয় তাহলে অবশ্যই আপনাকে কোয়ান্টিটির চেয়ে কোয়ালিটিকে প্রাধান্য দিতে হবে। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে লস করার কিন্তু এটি অন্যতম একটি প্রধান কারণ। শেয়ার মার্কেটে লস করার চার নাম্বার যে কারণ সেটি হলো thinking short term over long term. অর্থাৎ এখানে টাকা হারানোর দেখবেন আপনি যদি একটু তথ্য ঘাটাঘাটি করেন, যারা এখানে টাকা হারায় তারা অধিকাংশই কিন্তু শর্ট টার্ম মানসিকতা পোষণ করে, অর্থাৎ তারা অল্প সময় এখান থেকে টাকা ইনকাম করতে চায়। কিন্তু আপনি যদি অ্যাভারেজ বিশ্লেষণ করেন সারা পৃথিবীর, তাহলে এখানে দেখবেন যে শর্ট টার্মে খুব বেশি টাকা কিন্তু শেয়ার মার্কেট থেকে ইনকাম করা যায় না। যারা শেয়ার মার্কেটে সফল হয়েছেন, যারা শেয়ার মার্কেটের কিংবদন্তি, তাদের কেউই কিন্তু এখান থেকে শর্ট টার্মে গেইনার হননি কিংবা লাভবান হননি। তারা কিন্তু লং টার্মে বিনিয়োগ করে শেয়ার মার্কেট থেকে লাভবান হয়েছেন। দেখুন, একটি শেয়ার আপনি কেনার পর শর্ট টার্মে এটির দাম ওঠা নামা করতে পারে। আপনি যদি স্বল্পমেয়াদী চিন্তা ভাবনাও করেন, আপনি কতই বা একটি শেয়ারের দাম বাড়তে পারে, সামান্য কিছু বাড়তে পারে, আপনি সামান্য কিছু লাভবান হতে পারেন। আবার কথা হচ্ছে একটি শেয়ার থেকে আপনি লাভবান হলে দেখা যাবে দু তিনটি শেয়ারে থেকে আপনার লস হচ্ছে। সুতরাং শর্ট টার্মে আপনি তেমন একটি ক্যাপিটাল গেইন শেয়ার মার্কেট থেকে নিয়ে আসতে পারবেন না। এই যারা শেয়ার মার্কেটে লস করে, দেখবেন আপনি ডাটা বিশ্লেষণ করে দেখেন, এদের অধিকাংশই শর্ট টার্ম চিন্তাভাবনা করে বা শর্ট টার্ম ট্রেডিং করে। সুতরাং শেয়ার মার্কেটে আপনাকে লস এড়াতে হলে দীর্ঘমেয়াদে আপনাকে ক্যাপিটাল গেইন, অর্থাৎ আপনার টাকাকে কয়েক গুণ বাড়াতে হলে আপনাকে অবশ্যই লং টার্ম খেলতে হবে, লং টার্ম চিন্তা ভাবনা করতে হবে। কারণ পৃথিবীতে শেয়ার মার্কেট দিয়ে যারা সফল হয়েছেন তারা প্রায় প্রত্যেকে লং টার্ম খেলে লং টার্ম চিন্তা ভাবনা করেই কিন্তু এখান থেকে সফল হয়েছেন। শেয়ার মার্কেটে টাকা হারানোর আরেকটি অন্যতম কারণ হলো লাম্প সাম। যারা লাম্প সাম জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, অর্থাৎ এককালীন এককালীন অনেক পরিমাণে শেয়ার কেনাকে বলা হয় লাম্প সাম। দেখুন, আপনি যখন যে সাধারণত নতুনরা কি করে, তারা যখন শেয়ার মার্কেটে ব্যবসা শুরু করবে বলে মনস্থির করে, তারা দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, এক লাখ, যার যেমন সামর্থ্য সেই টাকা নিয়ে শুরু করে এবং তারা এক দুদিনের মধ্যেই যাবতীয় শেয়ারগুলো কিনে ফেলে, অর্থাৎ তাদের সম্পূর্ণ টাকার শেয়ার তারা কিনে ফেলে। প্রিয় দর্শক, এটি কিন্তু এক ধরনের বড় রকমের বোকামি এবং এই কারণেই কিন্তু অধিকাংশ মানুষ টাকা হারায়। দেখুন, আপনি যদি কোনো চিন্তাভাবনা না করেই একবারেই অনেক পরিমাণ শেয়ার কিনে ফেলেন, ধরেন একটি শেয়ারের দাম কমছে, আপনি এক লাখ টাকা আপনার পুঁজি রয়েছে, আপনি এক লাখ টাকা দিয়ে ওই সব শেয়ার কিনে ফেললেন, কিন্তু কথা হলো কালকে যে এই শেয়ারটির দাম আরও কমবে না আপনি কিন্তু সেটি জানেন না।
আপনি যদি একবারে শেয়ারগুলো কিনে ফেলেন, সব টাকা খুইয়ে ফেলেন, তাহলে পরের দিন থেকে যদি আবার সেই শেয়ারের দাম কমতে থাকে তখন কিন্তু আপনার মাথার চুল ছিঁড়তে হবে। এর ফলে কি হয়, আপনি একবারে সব টাকা যদি বিনিয়োগ করে ফেলেন তাহলে শেয়ারের দাম যখন আরও কমবে তখন আপনি কিন্তু সঠিকভাবে এটিকে অ্যাভারেজ করতে পারবেন না, অর্থাৎ কম দামে আরও শেয়ার কিনতে পারবেন না, আপনার যে ক্রয় মূল্য সেটি কিন্তু কমবে না। ফলে আপনি কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়বেন, আপনি কিন্তু বড় ধরনের লসের মধ্যে পড়বেন। তাছাড়াও ধরুন আপনি একটি ভালো শেয়ারকে টার্গেট করে বসে আছেন, কিন্তু এখন তার অনেক দাম, আপনি কিনতে পারছেন না। কিন্তু আপনি কি জানেন যে কালকে হঠাৎ করে এই শেয়ারটির দাম অনেক পরিমাণে কমে যেতে পারে, ওই শেয়ারটির দামের মারাত্মক ধরনের পতন আসতে পারে। কিন্তু তখন যদি আপনার হাতে টাকা বা মূলধন না থাকে, আপনি তো ওই সুযোগটি গ্রহণ করতে পারবেন না, কারণ হঠাৎ করে এই শেয়ারটির দাম কমেছে, কিন্তু আবার কিন্তু এই শেয়ারটির দাম বাড়বে, কারণ ওটি একটি ভালো কোম্পানি এবং ভালো শেয়ার। সুতরাং আপনার হাতে টাকা না থাকলে কিন্তু আপনি এই শেয়ার এই সুযোগটি কখনোই লুফে নিতে পারবেন না। সুতরাং শেয়ার মার্কেটে লস এড়াতে গেলে আপনাকে এসআইপি বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানে কিনতে হবে। দেখুন, যখন মনস্থির করবেন যে একটি শেয়ার আমি কিনবো, তখন তার দাম কমলে প্রথমে অল্প পরিমাণ শেয়ার কিনবেন এবং অপেক্ষায় থাকবেন পরবর্তীতে আরও দাম কমে কিনা। যখন আরেকটু কমে আসবে তখন আরও একটু বেশি পরিমাণে কিনবেন, যখন আরও বেশি কমবে তখন আরও বেশি পরিমাণে কিনবেন। এর ফলে কি হবে, সুন্দরভাবে আপনার পোর্টফোলিওটি কিন্তু ওই শেয়ারটি অ্যাভারেজ হয়ে যাবে, আপনার শেয়ারের ক্রয় মূল্য কিন্তু কমতে থাকবে, যেটি ভবিষ্যতে আপনাকে লাভের সম্ভাবনা বাড়িয়ে দেবে। সুতরাং শেয়ার মার্কেটে আপনি যদি লাভ করতে চান বা লস এড়াতে চান, তাহলে এককালীন বিনিয়োগ করা থেকে, লাম সাম থেকে বিরত থাকবেন এবং এসআইপি আকারে ধীরে ধীরে ধৈর্য ধরে এখানে বিনিয়োগ করার চেষ্টা করবেন। শেয়ার মার্কেটে টাকা খোয়ানোর ছয় নাম্বার যে কারণটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রপার ডাইভার্সিফিকেশনের অভাব। দেখবেন আমাদের অধিকাংশ, বিশেষ করে নতুনরা বা অনেক পুরনোরাও তাদের পোর্টফোলিওতে কিন্তু সঠিকভাবে ডাইভার্সিফিকেশন করা নেই। আমাকে অনেকেই পোর্টফোলিওর স্ক্রিনশট আমার কাছে পাঠান, আমি দেখে আশ্চর্য হই যে একই সেক্টরের একাধিক কোম্পানি কিনে রেখেছেন। আপনাকে যদি শেয়ার মার্কেটে টাকা লস করার হাত থেকে আপনি বাঁচতে হয় তাহলে অবশ্যই আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে ডাইভার্সিফাই করতে হবে। কারণ কি, আপনি যদি একটি বা দুটি শেয়ারে আপনার টাকাকে বিনিয়োগ করে রাখেন তাহলে ওই একটি বা দুটি শেয়ারে যদি পতন আসে বা দাম কমতে থাকে তাহলে কিন্তু আপনি আপনার পুঁজি হারাতে থাকবেন এবং আপনার পোর্টফোলিও কিন্তু লাল দাগ দেখাতে থাকবে। যার ফলে আপনার কি করতে হবে, নতুন অবস্থায় আমার সুপারিশ হলো আপনাকে অন্তত বিভিন্ন সেক্টর ওয়াইজ, একই সেক্টরে করলে কিন্তু হবে না, সেক্টর ওয়াইজ বিভিন্ন সেক্টরে প্রতি সেক্টরে একটি বা দুটি কোম্পানি, এভাবে করে আপনাকে ন্যূনতম দশটি কোম্পানিতে বা দশটি শেয়ারে আপনার পুঁজিকে সমানভাবে বিনিয়োগ করতে হবে। তাতে কি হবে, একটি দুটি তিনটি চারটি শেয়ার যদি খারাপও করে পক্ষান্তরে বাদবাকি শেয়ারগুলো কিন্তু ভালো করবে, ফলে আপনার পোর্টফোলিওতে কিন্তু একটি ব্যালেন্স থাকবে এবং আপনি পুঁজি হারানোর হাত থেকে রক্ষা পাবেন। সুতরাং যদি শেয়ার মার্কেটে আপনি টাকা লস করার হাত থেকে আপনাকে বাঁচাতে চান, তাহলে আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে আপনাকে অবশ্যই ডাইভার্সিফাই করতে হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে টাকা লস করার কিন্তু একটি অন্যতম প্রধান কারণ হলো সঠিকভাবে পোর্টফোলিওকে ডাইভার্সিফাই না করা। শেয়ার মার্কেটে টাকা হারানোর সাত নাম্বার কারণটি হলো ডিপেন্ডিং অন আদার্স। দেখুন, ওই যে প্রথমে এক নাম্বার কারণটি আমি বললাম যে লার্নিংয়ে ফোকাস না করা। এই লার্নিংয়ে ফোকাস না করে শুরু করার কারণে যেটি হয়, আমরা শেয়ার মার্কেটে বুঝে উঠতে পারি না, সিস্টেমটিকে আমরা ধরতে পারি না। ফলে আমরা কি করি, আমরা নিজেরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারি না, আমরা অন্যের উপর নির্ভরশীল হয়ে উঠি। আমরা যদি মনে করি যে শেয়ার মার্কেটে আমরা বিভিন্ন ফেসবুক গ্রুপে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরে বেড়াই এবং বিভিন্ন লোকের কাছে আমরা পরামর্শ চেয়ে বেড়াই যে ভাই আমি কোন শেয়ারটি কিনতে পারি, আমাকে একটি শেয়ারের নাম বলে দেন। আবার শেয়ার তো কিনলেন, কখন বিক্রি করবেন সেটিও আপনি বুঝে উঠতে পারছেন না। কারণ হলো আপনি অন্যের উপর নির্ভরশীল। আর এর পিছনে যে কারণটি অনুঘটক হিসাবে কাজ করেছে সেটি হলো আপনি লার্নিংকে ফোকা-, লার্নিংয়ে ফোকাস করেননি। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে লস করার কিন্তু অন্যতম প্রধান কারণ হলো এটি। সুতরাং শেয়ার মার্কেটে লস করার হাত থেকে যদি আপনি আপনাকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই অন্যের উপর নির্ভর হওয়া যাবে না। আপনাকে নিজেকে এমনভাবে গড়ে তুলতে হবে, এমনভাবে শেয়ার মার্কেটটি শিখতে হবে যাতে করে আপনি নিজেই সকল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। শেয়ার মার্কেটে টাকা হারানোর আরেকটি অন্যতম প্রধান কারণ হলো লোনের টাকা বা ধারের টাকা নিয়ে শেয়ার মার্কেটের বিজনেস শুরু করা। দেখুন, এটি আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি, দয়া করে এই ভুলটি করবেন না। এই ভুলের কারণেই কিন্তু আপনি শেয়ার মার্কেটে অধিকাংশ লোক এখানে টাকা হারায়। আপনার যদি আপনার হাতে উদ্বৃত্ত টাকা না থাকে, আপনি কখনোই শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে আসবেন না। দেখুন, আপনি লোন নিয়ে বিনিয়োগ করলে কি হবে, আপনি এক লাখ দু লাখ টাকা ধার নিয়ে বা লোন নিয়ে ব্যবসাটি শুরু করলেন এবং কিছু টাকার শেয়ার আপনি ক্রয় করলেন বা সব টাকার শেয়ার ক্রয় করলেন। যে শেয়ারগুলো আপনি ক্রয় করলেন, হতে পারে কালকে থেকে সেই শেয়ারগুলোর দাম কমে যেতে থাকলো। যখন দাম কমতে থাকবে তখন কিন্তু আপনার মূলধন বা পুঁজিও কমতে থাকবে। এটি কখন আবার উপরের দিকে যাবে সেটি কিন্তু কেউই বলতে পারে না। এখন দেখুন, আপনি লোন নিয়ে বা ধার করে তিন মাস, ছ মাস বা এক বছর মেয়াদের টাকা নিয়ে এখানে বিনিয়োগ করতে এসেছেন, কিন্তু ওই শেয়ারগুলোর দাম এক বছর, দু বছর, তিন বছরও লাগাতে পারে উপরের দিকে যেতে, চার বছর, পাঁচ বছরও লেগে যেতে পারে। তখন আপনার যদি হঠাৎ করে এই লোনের টাকা রিপে করতে হয়, ওই ধারের টাকা পরিশোধ করতে হয়, তখন আপনি কি করবেন? দেখবেন তখন আপনাকে বাধ্য হয়ে লস দিয়ে কিন্তু সেখান থেকে বের হয়ে আসতে হবে। আর যদি ওই টাকাগুলো আপনার উদ্বৃত্ত টাকা হতো, এমন টাকা হতো যে ওই টাকাগুলো আপনার তিন বছরের প্রয়োজন নেই, তাহলে কিন্তু আপনি ওই টাকাগুলো নিশ্চিন্তে ওখানে রেখে দিতে পারতেন এবং অনেকটা সময় ধৈর্য ধরে অপেক্ষা করতে পারতেন। কারণ শেয়ারগুলো যদি ভালো হয়ে থাকে, তার বিজনেস যদি ভালো হয়, ভবিষ্যতে কখনো না কখনো তার দাম অবশ্যই বাড়বে এবং আপনি লাভবান হবেন। সুতরাং শেয়ার মার্কেটের লসের হাত থেকে যদি আপনি আপনাকে বাঁচাতে চান, তাহলে অবশ্যই আপনাকে লোনের টাকা এখানে কোনো ক্রমেই বিনিয়োগ করা যাবে না। সুতরাং লোনের টাকা নিয়ে কখনো শেয়ার মার্কেট বিজনেস শুরু করবেন না। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটে টাকা হারানো বা লস করার একটি অন্যতম প্রধান কারণ হলো সঠিকভাবে অ্যাভারেজ না করা। আমি অন্যতম একটি কারণ বলেছিলাম যে লামসাম, এককালীন শেয়ার কিনে ফেলা। এটি যারা করে তারা কিন্তু আসলেই ক্ষতিগ্রস্ত হয়। দেখুন, আপনি এককালীন কখনো বেশি শেয়ার কিনতে যাবেন না। একটি শেয়ারের দাম কমছে, আপনি অল্প কিছু শেয়ার কিনবেন, তারপরে যখন আরও কমতে থাকবে আপনি ধীরে ধীরে আপনার কেনার ভলিউমগুলো বাড়াতে থাকবেন, কারণ আপনি তো জানেন না যে কত নিচে এই শেয়ারটির দাম যাবে বা কত উপরে যাবে। কিন্তু আপনাকে যেটি করতে হবে, যত দাম করবে কমবে, আপনি অত কেনার সংখ্যার পরিমাণ বাড়িয়ে দেবেন। তাতে হবে কি, প্রপারভাবে আপনার শেয়ারগুলো অ্যাভারেজ হবে এবং শেয়ারের ক্রয় মূল্য কমে আসতে থাকবে, যেটি আপনার লাভের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। শেয়ার মার্কেটে লস করার একটি অন্যতম প্রধান কারণ হলো সঠিকভাবে পোর্টফোলিওকে অ্যাভারেজ না করা। সুতরাং শেয়ার মার্কেটে যদি লস করার হাত থেকে আপনি বাঁচতে চান, অবশ্যই আপনার পোর্টফোলিওকে সঠিকভাবে আপনি অ্যাভারেজ করবেন। আশা করি এই কারণগুলো আপনারা বুঝতে পারবেন এবং আপনি আপনার শেয়ার মার্কেট জার্নিতে এগুলো প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আপনাদের জন্য আরও এ ধরনের ভিডিও নিয়ে আসতে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।